আজকে তুমি আমাকে মাথায় হাত দিয়া দোয়া করো আর মাফ করো, আর বেয়াদবি করবো না রে মা। তোমার মনের কষ্টের কারণে বুঝি আল্লাহ আমার উপরে বেজার হয়ে গেছে। মা, তুমি আমার মাথায় হাত দিয়া দোয়া করিয়া দাও। মাকে যদি বলতে পারো দেখবা মায়ের চোখে পানি। মা ডাক দিয়া বলবে, বাবা আয়, আয়। মাথায় হাতটা দিয়া ডাকবে, আর সে আজিমের মালিক আমার বাবাটারে কবুল করে নাও। ওরে মায়ের দোয়া আর সে আজিমে চলিয়া যাবে রে বাবা। গোপনে যদি বেয়াদবি করো ক্ষমা নিয়া নাও। ও আমার ছাত্র বন্ধুরা, যদি শিক্ষকের সাথে বেয়াদবি করিয়া থাকো গোপনে গিয়া ক্ষমা চাইয়া নিও। ক্ষমা চাইলে সম্মান মোটেও কমে যাবে না, বরং সম্মান আরো বেড়ে যাবে। ওলামায়ে কেরামের সাথে যদি বেয়াদবি করে থাকো দোয়া নাও, ক্ষমা নাও। আয় আল্লাহ, আমাদের আদবওয়ালা জিন্দেগি দান করেন, বেয়াদবির থেকে হেফাজত করেন। আয় আল্লাহ তাআলা হালালভাবে বরকতে রিজিক দান করেন, হারাম থেকে হেফাজত করেন। আয় আল্লাহ, মাদ্রাসার জায়গার ঋণের বোঝা মাথায়, কোরআনের বরকতের দিকে তাকাইয়া আপনার এই পথে আগাইছি। ও আল্লাহ, আপনি কুদরতের নজর দিয়া আসানের সাথে ঋণ আদায়ের ব্যবস্থা করে দেন। আয় আল্লাহ, ঋণ দাতাদের অন্তরে মোহাব্বত বাড়ায় দেন, কুদরতের দ্বারা আসানের সাথে ব্যবস্থা করে দেন। যার অর্থ পছন্দ করেন তাকে কোরআনের বাগানে দয়া করে পৌঁছাইয়া দেন। আয় আল্লাহ, মাদ্রাসার সমস্ত কাজগুলো ইখলাস ও আজমতের সাথে আঞ্জামের ব্যবস্থা করে দেন। ওস্তাদ ছাত্রদের আপনি আমানতদার মুখলেস বিনয়ী খাদেম বানায়া দেন। আল্লাহি রাব্বিল আলামিন। ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন, রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহুম্মা ইন্নাকা আফুউন কারীম তুহিব্বুল আফওয়া ফাফু আন্না। আল্লাহুম্মা ইন্না নাসআলুকা রিযাকা ওয়াল জান্নাহ ওয়া নাউযু বিকা মিন সাখাতিকা ওয়ান নার। ও দয়ার মালিক, গুনার বোঝা নিয়ে আপনার দরওয়াজায় হাজির। আমরা সবাই অপরাধী, শয়তানের ধোকায় গুনাহ করেছি। গুনার কারণে আমার হাত নাপাক, চোখ নাপাক, জিহ্বা নাপাক, অন্তর নাপাক। তওবার নিয়তে হাত তুলেছি, আর গুনাহ করব না রে আল্লাহ, আর নামাজ ছাড়ব না, দাড়ি কাটবো না, বেপরদায় চলবো না। মা বাবার দোয়া নিয়া, শিক্ষকের দোয়া নিয়া, ওলামায়ে কেরামের পরামর্শ নিয়া, দয়ার নবীর সুন্নত মানিয়া চলবো। ও আল্লাহ, গুনাহ নিয়ে কবরে যেতে চাই না, ওই কবরের মাটির চাপ সহ্য করতে পারবো না, সূর্যের গরম সহ্য করতে পারবো না, জাহান্নামের গরম সহ্য করতে পারবো না। ও মালিক, এই ময়দানে তাকাইয়া দেখেন কত গুনাহ নিয়ে আপনার দরজায় হাজির। আল্লাহ আপনি জানেন এরা টাকার জন্য এখানে মোনাজাত দেয় নাই, এরা বাড়ির জন্য আসে নাই, এরা ক্ষমতার জন্য আসে নাই। সবার দিকে তাকায় দেখেন এরা জাহান্নাম থেকে মুক্তি চায়। আয় আল্লাহ, জান্নাত চাই, জাহান্নাম থেকে মুক্তি চাই। মেহেরবানি করে আমাদের তওবা কবুল করে নেন আল্লাহ, গুনাহগুলো মাফ করে দেন, মাহফিল কবুল করে নেন, আয়োজনকারী সহযোগিতাকারী দান সৎকারীদের কবুল করে নেন, এলাকায় শান্তি দান করেন, মা বোনদের আবেদা বানায় দেন, সন্তানগুলো নেককার বানায় দেন, লেখাপড়া পরীক্ষার্থী যারা কামিয়াবি দান করেন, আমার কলিজার প্রত্যেকটা যুবকের দিনদার বানায় দেন, মোবাইলের গুনাহ থেকে হেফাজত করেন। আয় আল্লাহ, মা বাবার বাধ্যগত সন্তান হিসেবে কবুল করেন, প্রত্যেক ছাত্রকে শিক্ষকের বাধ্যগত বানায় দেন। আয় আল্লাহ, ওলামায়ে কেরামদের এক এক বানায় দেন, সারা দুনিয়ার মানুষগুলো মাফ করে দেন। ফিলিস্তিনের জমিনে মুসলমানের কান্নার আওয়াজ, আয় আল্লাহ, কাশ্মীরে মুসলমানের কষ্ট, আসামে মুসলমানের কষ্ট, আয় আল্লাহ, বেঈমান নাস্তিকরা মুসলমান সহ্য করতে পারে না, আপনার দিন ইসলাম সহ্য করতে পারে না। মেহেরবানি করে আমাদের ইমান আমল মজবুত করে দেন, মুসলমানের ইমান আমল হেফাজতের ব্যবস্থা করে দেন। আয় আল্লাহ, বাংলাদেশ ইসলামের জন্য কবুল করে নেন, ওলামায়ে কেরামদের এক বানায় দেন, মুখালেফের মুআফিক বানায় দেন। আয় আল্লাহ, বাতিলের মোকাবেলায় বিজয় দান করেন, বাতিলের নেফাকি জাহের করে মুমিনের ইমান আমল হেফাজত করেন।
আয় আল্লাহ, মাদ্রাসা কবুল করে নেন, মসজিদ কবুল করে নেন, ওস্তাদ ছাত্র মুহিব্বিন মুতাআল্লিকিনদের কবুল করে নেন। আয় আল্লাহ, গাইবি খাজানার থেকে সমস্ত প্রয়োজন মিটায় দেন, অন্যান্য শিক্ষা প্রতিষ্ঠান নবীর আদর্শে কবুল করে নেন। ইয়া আল্লাহ, আমাদের মা বোনদের আবেদা হিসাবে কবুল করে নেন, সকলের ব্যবসা কামাই রুজি চাকরিতে হালালভাবে বরকত দান করেন, দাম্পত্য জীবন সুখময় করে দেন। আয় আল্লাহ, সুন্নাতওয়ালা জিন্দেগি দান করেন, নবীজির রওজায় গিয়া সালাম দেওয়ার তৌফিক দান করেন, বাইতুল্লাহর গিলাফ ধরিয়া লাব্বাইক বলার তৌফিক দান করেন, নবীজির সুন্নতের ফয়েজ ও বরকত আমাদের দান করেন। আয় আল্লাহ, ঘুমের মধ্যে রসুলের সাথে মোলাকাত করায় দেন আল্লাহ। আয় আল্লাহ, ইজ্জতের জিন্দেগি দান করেন। জানি না ময়দানে কারা ইয়াতিম, বাবাকে আর জীবনে পাবে না। যেই বাবা হারাইছে ওই বাবার ছায়া মাথায় থাকলে কত না শান্তি। যার বাবা নাই তার দোয়ার দরজা একটা বন্ধ হয়ে গেল, যার মা নাই তার দোয়ার দরওয়াজা দোনোটা বন্ধ। ওরে যারা মা বাবা হারাইছো, ওই মা বাবার চেহারাটাও কি মনে পড়ে না? ওই মা বাবার জন্য কি দোয়া করতে পারবা না? গুনার কারণে দিলটা পাথর, দিলটা গুনার কারণে শক্ত। ও মালিক, আমাদের দিলটা গুনামুক্ত করে নরম বানায় দেন, কান্নাওয়ালা চক্ষু দান করেন। আয় আল্লাহ, সবার কবর জান্নাত বানায় দেন। আয় আল্লাহ, যারা বেঁচে আছেন হায়াত বাড়ায় দেন, অসুস্থ যারা কুদরতের দ্বারা সুস্থ করে দেন আল্লাহ। ও দয়ার মালিক, আমাদের মা বাবাদের দীর্ঘ নেক হায়াত দান করেন, আমাদের দীর্ঘ নেক হায়াত দান করেন। যাদের মা বাবা বেঁচে আছে সময় পাইলে দোয়া চাইও, এই সম্পদ হারাইয়া গেলে আর পাইবা না। দোয়া নাও, মা বাবার চোখের পানি দোয়া ছাড়াই চেয়ারে বসতে পারি নাই। ওই মা বাবার চোখের পানি আর দোয়া ছাড়া বাড়ি গাড়ি টাকা পয়সার মালিক হতে পারো নাই রে বাবা। ওই মা বাবারে যারা এখনো পারছো বেঁচে আছে দোয়া নাও। ও যুবকেরা, বাবার থেকে দোয়া নাও, মায়ের কাছে বাসায় গিয়া দোয়া চাইও। যদি কষ্ট দিয়া থাকো গোপনে গিয়া ক্ষমা চাইও, আর বলিও মা কত বেয়াদবি করে ফেলেছি, মাঝে মাঝে দেখছি তুমি আমার কথায় কষ্ট পাইয়া কান্না পর্যন্ত করেছো রে মা। আজকে তুমি আমাকে মাথায় হাত দিয়া দোয়া করো আর মাফ করো, আর বেয়াদবি করবো না রে মা।
তোমার মনের কষ্টের কারণে বুঝি আল্লাহ আমার উপরে বেজার হয়ে গেছে। মা, তুমি আমার মাথায় হাত দিয়া দোয়া করিয়া দাও। মাকে যদি বলতে পারো, দেখবা মায়ের চোখে পানি। মা ডাক দিয়া বলবে, বাবা আয়, আয়। মাথায় হাতটা দিয়া ডাকবে, আর সে আজিমের মালিক আমার বাবাটারে কবুল করে নাও। ওরে মায়ের দোয়া আর সে আজিমে চলিয়া যাবে রে বাবা। গোপনে যদি বেয়াদবি করো ক্ষমা নিয়ে নাও। ও আমার ছাত্র বন্ধুরা, যদি শিক্ষকের সাথে বেয়াদবি করিয়া থাকো, গোপনে গিয়া ক্ষমা চাইয়া নিও। ক্ষমা চাইলে সম্মান মোটেও কমে যাবে না, বরং সম্মান আরো বেড়ে যাবে। ওলামায়ে কেরামের সাথে যদি বেয়াদবি করে থাকো, দোয়া নাও, ক্ষমা নাও। আয় আল্লাহ, আমাদের আদবওয়ালা জিন্দেগি দান করেন, বেয়াদবির থেকে হেফাজত করেন। আয় আল্লাহ তাআলা হালালভাবে বরকতের রিজিক দান করেন, হারাম থেকে হেফাজত করেন। আয় আল্লাহ, মাদ্রাসার জায়গার ঋণের বোঝা মাথায়, কোরআনের বরকতের দিকে তাকাইয়া আপনার এই পথে আগাইছি। ও আল্লাহ, আপনি কুদরতের নজর দিয়া আসানের সাথে ঋণ আদায়ের ব্যবস্থা করে দেন। আয় আল্লাহ, ঋণ দাতাদের অন্তরে মোহাব্বত বাড়ায় দেন, কুদরতের দ্বারা আসানের সাথে ব্যবস্থা করে দেন। যার অর্থ পছন্দ করেন তাকে কোরআনের বাগানে দয়া করে পৌঁছাইয়া দেন। আয় আল্লাহ, মাদ্রাসার সমস্ত কাজগুলো ইখলাস ও আজমতের সাথে আঞ্জামের ব্যবস্থা করে দেন। ওস্তাদ ছাত্রদের আপনি আমানতদার মুখলেস বিনয়ী খাদেম বানায়া দেন। আয় আল্লাহ, ওজিফার দাইমি ব্যবস্থা করে দেন। আয় আল্লাহ, পেরেশানি দূর করে দেন। আয় আল্লাহ, ওলামা তোলাবা উম্মতের আপনি অন্ধ মুহিব্বিনের অন্তর্ভুক্ত করে দেন। আয় আল্লাহ, মুহাব্বত ইজ্জত রুব বাড়ায় দেন, মুখালিফের মুআফিক বানায় দেন, নিরাপদে গন্তব্যে কবুল করে পৌঁছার ব্যবস্থা করে দেন, চলার পথে হেফাজত করেন। আয় আল্লাহ, আমাদের জান মান আহাল পরিবার হেফাজত করেন। আয় আল্লাহ, সকলের দিলের নেক আশা পুরায় দেন, নবীজির মোহাব্বতে মোনাজাত কবুল করে নেন। আয় আল্লাহ, মামলা থেকে মুক্তির ব্যবস্থা করে দেন। আয় আল্লাহ, পেরেশানি থেকে মুক্তি দান করেন। মিথ্যা মামলা যারা দিয়েছে তাদেরকে হেদায়াত দান করেন, না হয় ধ্বংস করে দেন। ইজ্জতের হেফাজত আমাদের করেন আল্লাহ। হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খাইরি খালকিহি মুহাম্মাদ ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।